আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে দেশি কচু রান্না করছি। তো অনেকগুলি ছিল, তো পরিমাণে যেহেতু বেশি ছিল তাই বড় একটা ডেকচির মধ্যে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি লবণ আর সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে সিদ্ধ করে নিব। তো এখানে শুধু কচুর ডান্ডা ছিল আর শাকগুলো আলাদা করে রেখেছি। ডান্ডাটাকে আলাদাভাবে রান্না করব। তো ডান্ডা আর শাক দুইটা আলাদা রান্না করলে টেস্ট দুটা দুই রকম আসে। কিছুক্ষণ জাল করে নিয়েছি, তারপর হচ্ছে যখন বলক চলে আসে তখন ঢাকনাটা উঠিয়ে তারপর লাড়া দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। আর অপর পাশে হচ্ছে শাকটাকে রান্না করে নেব। শাকটাকে রান্না করার জন্য শাকটাকেও এখানে সিদ্ধ করে নিচ্ছি। দুই পাশের চুলায় দুটো সিদ্ধ করে দিচ্ছি। আর এই শাকটা খেতে বেশি মজা লাগে আমাদের কাছে ওই ডান্ডার থেকে কচুর। আর এটা একদমই সবুজ হবে, তাই দেখতেও আরও সুন্দর লাগে। তো এটাকেও কিছুক্ষণ ঢাকনা মোড়া দিয়ে সিদ্ধ করার পর তারপর শাকটাকে একদমই অল্প একটু হয়ে গিয়েছে, আবারও সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়েছিলাম, লবণটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই। আর এটা হচ্ছে দেশি কচু শাক। দেশি কচু শাক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কচু শাক খাওয়াও কিন্তু অনেক উপকার শরীরের জন্য। তো শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে একদমই মোলাম করে। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে ফেলেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো অলরেডি শাকটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে রসুন দিয়েছি বেশি করে আর তেল দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কচুর ডান্ডাটাকেও বাগার দিয়ে নিব, ওটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাকে ছেঁকে নিয়েছি। এখানে দিয়েছি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দেইনি, দিয়েছি শুকনো মরিচ। যেহেতু সিদ্ধ হতে কাঁচামরিচ দিয়েছি তাই শুকনো মরিচ দিয়েছি কয়েকটা ফ্লেভারের জন্য। আর সাথে দিয়েছি রসুন। তারপর দিয়েছি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে তারপর কিছুক্ষণ একটু ভেজে নিব, যেহেতু হলুদের কাঁচা গন্ধ না গেলে খেতে একদমই ভালো লাগবে না তাই। তারপর হচ্ছে কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচুর ডান্ডাটা দেওয়ার পর তারপর হচ্ছে এখন ভালো করে মিক্সড করে নিব।
আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কচুর মধ্যে তেল কম হলে খেতে একদমই ভালো লাগে না। আর এই বাগারের মধ্যে ইলিশ মাছ দিয়ে বাগার দিলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আবার চিংড়ি মাছও দেওয়া যেত, তো আমি দিইনি, খালি রান্না করছি। আর যদি মনে হয় গলা ধরবে তাহলে সামান্য পরিমাণে একটু লেবুর রস দিলেই হবে। আর এই কচুটা একদমই গলা ধরে নেই, খেতে ভালো লাগছিল। তারপর হচ্ছে কচুটা রান্না করার পর এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করে নিচ্ছি। দেশি মুরগিটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ভালো করে মশলাটা কষানোর পর তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর মুরগিটা দিয়ে এখন ভালো করে মুরগিটাকেও কষিয়ে নেব। ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। ভালো করে কষানোর পর তারপর হচ্ছে আলু দিয়েছি। দেশি মুরগির মধ্যে আলু না দিলে খেতে একদমই ভালো লাগে না আমাদের কাছে। আর এখানে দুইটা দেশি মুরগি ছিল, সাইজের মিডিয়াম সাইজ ছিল, তাই মাংসের পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে। আলুটাকেও ভালো করে কষিয়ে নিব ঢাকনা মুড়া দিয়ে। তারপর হচ্ছে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ভেন্ডিটাকে বাগার দিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। ভেন্ডির মধ্যে হলুদের গুঁড়ো দিলে খেতে দেখতে অনেক সুন্দর লাগে। অনেকে হলুদের গুঁড়ো ছাড়াও ভাজি করে থাকে, তাতে দেখতে একদমই ভালো লাগে না, দেখতে ভালো দেখা যায় না, তাই দিয়েছি। আর এখানে হচ্ছে ভালো করে মুরগিটাকে কষিয়ে নিয়েছি, আলু আর মুরগি দুইটা কষানোর পর তারপর হচ্ছে দিয়েছি পরিমাণ মতন ঝোল। ঝোলটা দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা মোড়া দিয়ে দিব চুলা রসটা মিডিয়াম করে, যেহেতু মুরগিটা সিদ্ধ হতে সময় লাগবে, দেশি মুরগি। আর অপর পাশে হচ্ছে কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য প্রথমে কচুর ছড়িটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ইলিশ মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে। আর এখানে বড় সাইজের একটা ইলিশ মাছ ছিল, ওইটাকে আগের থেকে লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে জাল করে রেখেছিলাম। আর ওই ঝোলটা সহ ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। জাল করে মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আর অনেক সুন্দর ফ্লেভার আসে মাছের থেকে। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি, কড়াইটা ধুয়ে এখন ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। আর আজকের মতো দুপুরের রান্নার ডান। আজকের দুপুরের খাবার ছিল দেশি মুরগি, ইলিশ মাছ কচু দিয়ে, তারপর হচ্ছে ডাল আর সাথে হচ্ছে ভেন্ডি ভাজি, কচু। তো এই ছিল আজকের দুপুরের মেনু। আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।